Madhyamik Online Guide চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ভৌত বিজ্ঞানের যে চ্যাপ্টারটা করব সেটা হলো কারেন্ট ইলেকট্রিসিটি বা চল তড়িৎ। তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা দেবে, অত্যন্ত ভালো একটা চ্যাপ্টার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, অত্যন্ত ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। এবং সবথেকে বড় কথা, এই চ্যাপ্টার থেকে যে নাম্বারটা কিন্তু হিউজ নাম্বার ক্যারি করছে, দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে টোটাল বারো নাম্বার ক্যারি করে। এবার কত নম্বরে কি আসে সেটা দেখো। প্রথমত দু এক দুটো এমসিকিউ আসবে এক নম্বরের, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের দুটো আসবে এক নম্বরের, একটা দু নম্বরে এবং দুটো তিন নম্বরে, টোটাল বারো নম্বর। তাই নব্বইয়ের মধ্যে বারো নম্বর মানে বুঝতে পারছো অত্যন্ত হিউজ একটা নাম্বার। তাই প্রত্যেকটা টপিক আমরা এই যে চ্যাপ্টার রয়েছে কভার করতে করতে যাবো পরপর। আজকে শুরু করছি, কোনো টপিক যেন কোনোভাবে মিস না যায় সেটা খেয়াল রাখবে। একটা কিন্তু মিস হয়ে গেলে পরের টপিকটা বুঝতে কিন্তু অত্যন্ত অসুবিধা হবে। তাই আজকে আমরা যেটা শুরু করব একদম আধান কি, তাহলে আধানের ধারণা দেব এবং কুলম্বের সূত্র আমি বলছি। দেখো সবগুলি পরপর বুঝতে পারবে পরবর্তীকালে। অ্যাকচুয়ালি আধান কথাটা তোমরা আগে শুনেছ, কারণ এর আগে ক্লাস নাইনে বা এইটে বা সেভেনে তোমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বা পরমাণুর যে গঠন সমস্ত কিছু পড়েছো টুকটাক করে। মানে সেখানে তোমরা দেখছো যে ইলেকট্রন নেগেটিভ আধানযুক্ত হয় এবং প্রোটন পজিটিভ আধানযুক্ত হয়। এই যে ব্যাপারটা, কিন্তু অ্যাকচুয়ালি আধান ব্যাপারটা কি যদি আমাকে বলতে হয়, তাহলে সর্বপ্রথম আমি একটা ব্যাপার আসবে যে দুটো বস্তু আছে। এবার আমরা জানি মহাবিশ্বের যে কোনো দুটো বস্তুই দুটো বস্তুকে বা দুটো পদার্থকে একে অপরকে আকর্ষণ করে, সেটা হলো মহাকর্ষ বল। কিন্তু মহাকর্ষ বল যদি আমি খুব ক্ষুদ্র ভরের দুটো বস্তুর জন্য ভাবি বা কণার জন্য ভাবি তাহলে খুবই কম হয়। কিন্তু দেখা গেছে বিশেষ কিছু অবস্থা তৈরি করলে দুটো বস্তু কিন্তু একে অপরকে আকর্ষণ করছে এবং সেটা আমরা খুব ভালোভাবেই লক্ষ্য করছি। তা কেন এটা হচ্ছে? ধরো তোমরা একটা জিনিস খেয়াল করেছো, যদি চিরুনি দিয়ে আমি চুলে ঘষা হয়, তারপরে ছোটো ছোটো কাগজের টুকরো যদি আমি চিরুনির কাছে নিয়ে যাই বা চিরুনিকে যদি ছোটো ছোটো কাগজের টুকরোর কাছে নিয়ে যাই, তাহলে চিরুনি দ্বারা ওই কাগজটা আকর্ষিত হচ্ছে। এবার কেন হচ্ছে? বা যে রেশম দিয়ে তুমি কাচকে বা এবনাইট দণ্ডকে যদি তুমি ঘষছো, সেক্ষেত্রে দেখছো দুটো কাচকে তুমি রেশম দিয়ে ঘষলে তখন দেখছো ছোটো কাচ দুটো একে অপরকে বিকর্ষণ করছে। কিন্তু যখনই একটা এবনাইট দণ্ডকে ঘষছো তখন একটা এবনাইট দণ্ড এবং একটা কাচ যদি কাছাকাছি নিয়ে যাচ্ছ তখন কিন্তু একে অপরকে আকর্ষণ করছে। বা এরকমটা কেন হচ্ছে?
এই জিনিসটা হচ্ছে কিন্তু এই আধানের জন্য। তাহলে এতক্ষণ দেখছিলে যে যে কোনো দুটো বস্তু একে অপরকে আকর্ষণ করছে, কিন্তু আকর্ষণ বলের মান খুবই কম, সেটা মহাকর্ষ বলের প্রভাবে। কিন্তু বিশেষ কোনো অবস্থা সৃষ্টি করতে পারলে তার আকর্ষণ বা বিকর্ষণ বলটা কিন্তু আমরা বুঝতে পারছি। এই যে অবস্থা, এটাকে কিন্তু বলবে তড়িদাহিত অবস্থা। এটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে? যে কোনো একটা বস্তু থেকে বা পদার্থ থেকে অন্য একটা বস্তুতে তুমি যখন ঘষাঘষি করছো তখন ইলেকট্রনের আদান প্রদান ঘটছে। এবার ইলেকট্রনের আদান প্রদান ঘটার জন্য একটা জায়গাতে ইলেকট্রন বেশি হয়ে যাচ্ছে, আবার অন্য একটা জায়গাতে ইলেকট্রন কম হচ্ছে। এই ইলেকট্রনের সংখ্যার তারতম্যের জন্য আধানের কিন্তু সৃষ্টি হচ্ছে। তাই নর্মাল অবস্থায় ধরো কোনো একটা জায়গাতে দশটা প্রোটন আছে, দশটা ইলেকট্রন আছে, আর একটা জায়গাতেও দশটা প্রোটন আছে, দশটা ইলেকট্রন আছে। কিন্তু এখান থেকে যদি আমি দুটো ইলেকট্রন এখানে নিয়ে চলে আসি, সেই ক্ষেত্রে কী হবে? এখানে ইলেকট্রন সংখ্যা কমে যাবে। ইলেকট্রনের সংখ্যা কমা মানেই এখানে কিন্তু প্রোটনের সংখ্যা বেশি হয়ে গেল। এবার যেখানে প্রোটনের সংখ্যা বেশি হয়ে যাবে সেটা কিন্তু পজিটিভ হয়ে যাবে, আমরা এটাই ধরি। এবং যেক্ষেত্রে ইলেকট্রন বেশি হয়ে গেল সেখানে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। এবার কত একক আছে এখানে? দুটো ইলেকট্রন আছে, তাহলে দুটো ইলেকট্রনের যে আধান সেটা কিন্তু বেশি থাকবে এদিকে, এবং এদিকে দুটো ইলেকট্রনের যে আধান সেটা কিন্তু ঘাটতি হবে। তাহলে আধান আমরা কি বলবো? যে বস্তুর একটা এমন একটা অবস্থা যার জন্য কোনো একটা বস্তু অন্য একটা বস্তুকে আকর্ষণ করছে বা বিকর্ষণ করছে। এবার একটা কথা বলেছিলাম, তোমরা দেখেছিলে যে দুটো কাচদণ্ড একে অপরকে কী করছিল? বিকর্ষণ করছিল, যখন পরীক্ষাটা বললাম। তো কেন? যখন আমি রেশম দিয়ে ঘষছি তখন ওই দুটো কাচদণ্ডতে একই ধরনের কিন্তু আধান সৃষ্টি হয়েছে, ওই জন্য একে অপরকে বিকর্ষণ করছে। কিন্তু যখনই আমি একটা কাচদণ্ডের কাছে আমি একটা এবোনাইটের দণ্ড এনেছিলাম তখন কিন্তু আকর্ষণ করছিল, কারণ দুটোতে ভিন্ন ধরনের কিন্তু আধানের সৃষ্টি হয়েছে। তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি, ভিন্ন ধরনের আধান একে অপরকে আকর্ষণ করে, কিন্তু একই ধরনের আধান একে অপরকে বিকর্ষণ করে। তাহলে আধানের যে টুকিটাকি বিষয় সেই জিনিসগুলো বুঝলে। এবার ইলেকট্রনকে না বুঝলে আধানটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, কারণ কোনো একটা জিনিস থেকে অন্য একটা জিনিসে সব থেকে কম কত আধান যেতে পারে? একটা ইলেকট্রন যেতে পারে, বা দুটো যেতে পারে, বা তিনটে যেতে পারে। তা পূর্ণ সংখ্যাতে যাবে, কিন্তু হাফ ইলেকট্রন তো যাবে না, বা দেড়খান ইলেকট্রন বা টু পয়েন্ট ফাইভ সংখ্যক ইলেকট্রন যাবে না। তা ইলেকট্রন যদি এক জায়গা থেকে অন্য জায়গাতে যায় নিশ্চয় পূর্ণ সংখ্যায় যাবে। বা পূর্ণ সংখ্যায় যাওয়ার জন্য একটা জিনিস তাহলে দেখো, যে কোনো বস্তুর তাহলে যদি সে আধানপ্রাপ্ত হয় সবথেকে কম কত আধান সম্ভব, তাহলে যে একটা ইলেকট্রন, সেই যে একটা ইলেকট্রনের আধান, সেই আধানটাই যাবে, সেটা কত? One point six into ten to minus nineteen coulomb. এবার বলবে যে স্যার কুলম্বটা কোথা থেকে এলো? হ্যাঁ, ওটাও বলছি। কুলম্ব হলো আধানের বা আধান পরিমাপের এসআই একক হলো কুলম্ব, এবং সিজিএস একক হলো এসইউ বা স্ট্যাট কুলম্ব, সেটা আমরা পরে আসছি। এটা মাথায় রাখো যে একটা ইলেকট্রনের চার্জ কত?
নেগেটিভ এবং one point six into ten to the power minus nineteen coulomb. তাহলে এই চার্জটা অবশ্যই অস্তিত্ব সম্ভব। যদি আমি তোমাদেরকে ধরো চারটে আধান দিলাম, এর মধ্যে কোনটার অস্তিত্ব সম্ভব বা কোনটার নয় সেটা দেখো। তার আগে একটা জিনিস দেখে নাও, কিউ সমান এন ই প্লাস মাইনাস দিলাম। কেন এটা লিখলাম? তাহলে কোনো একটা বস্তুতে যে টোটাল আধানটা তৈরি হবে সেটা কতটুকু হবে বা কত পরিমাণে হবে সেটা সবসময় কিসের উপর নির্ভর করছে, যে ইলেকট্রনের যে আধান তার উপরে। কারণ একটা যদি ইলেকট্রন যায় তাহলে তার আধান হবে এটা, যদি দুটো ইলেকট্রন যায় তার আধান হবে দুই into one point six into nineteen coulomb minus মানে এটা হবে থ্রি পয়েন্ট টু ইন্টু, যদি তিনটে যায় সেই ক্ষেত্রে কত হবে, তিনটে ইলেকট্রন গেলে three into one point six into ten to power minus nineteen coulomb মানে four point eight into ten to power minus nineteen coulomb. তাই সব থেকে ছোটো one point six into ten to power minus nineteen, তার থেকে বড় এটা, তার থেকে বড় এটা, এর মিডিলে কিন্তু সম্ভব নয়। কারণ তোমাকে যদি বললো যে two point five into ten to power minus nineteen coulomb, এটা কি সম্ভব? না, কখনোই সম্ভব নয়। এটা কটা ইলেকট্রনে হবে? একটা ইলেকট্রন ইলেকট্রনের যে আধান সেটা এর থেকে কম, কিন্তু এটা মাইনাস যদি দুটো ইলেকট্রনের যে আধান সেটা এর থেকে তো বেশি, তাহলে কখনোই কিন্তু এটা সম্ভব নয়। তোমাদের যদি চারটে অপশান দেয় তাহলে এটা কখনোই সম্ভব নয়। দেখবে যেটা এর গুণিতক আকারে থাকবে সেগুলো যাবে, সঠিক হবে, এবং যেটা এর গুণিতক আকারে থাকবে না সেটা কিন্তু হবে না। তাহলে আশা করি বুঝতে পারলে। এটাকে বলা হয় quantization of charge. Quantization of charge. ধরো তোমার কাছে একটা দশ গ্রামের বাটখারা আছে, কেবলমাত্র ওটাই আছে। তুমি যখন অন্য কাউকে কোনো কিছু মেপে দিতে যাবে, হয় দশ গ্রাম দিতে পারবে, নাহলে কুড়ি গ্রাম পারবে বা তিরিশ গ্রাম পারবে। কিন্তু তোমায় যদি বলা হয় পনেরো গ্রাম জিনিস দাও, তুমি কি পারবে? বা ষোলো গ্রাম জিনিস দিতে বললে তুমি কিন্তু পারবে না। ঠিক একই রকম ব্যাপার, যেটা হবে যে ইলেকট্রনের যে চার্জ তার পূর্ণ সংখ্যার যে সরল গুণিতক সেই আকারে কিন্তু চার্জটা তোমরা পাবে। এইবার তোমরা একটা জিনিস দেখলে যে আধান, একটা পজিটিভ আধান অন্য একটা পজিটিভ আধানকে বিকর্ষণ করবে, একটা নেগেটিভ আধান অন্য একটা নেগেটিভ আধানকে বিকর্ষণ করবে, কিন্তু পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে। এই যে আকর্ষণ বলের মানটা কত হবে সেটা কিন্তু আমাদের কুলম্ব ধারণা দিয়েছিল যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা কাজ করবে তার পরিমাণটা কি হবে বা সেটা কীরকম কিসের উপর নির্ভর করবে প্রত্যেকটা জিনিস। তবে এটা জিনিস মাথায় রেখো যে কুলম্বের সূত্র পড়বো আমরা, এখানে দুটো জিনিস অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। শর্ত কি, দুটো শর্তের উপরে কিন্তু এটা প্রযোজ্য। প্রথম কথা, আমরা ধরে নেব এই সূত্রটা কিন্তু বিন্দু আধানের জন্য কাজ করছে, অর্থাৎ আধানটা খুবই ছোট্ট একটা জায়গাতে বা অনেক ক্ষুদ্র একটা জায়গাতে কিন্তু আবদ্ধ অবস্থায় রয়েছে। তাহলে বিন্দু আধানের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে, প্রথম কথা। আর দ্বিতীয়, স্থির থাকবে আধানগুলো। গতিশীল আধানের জন্য কিন্তু এই যে শর্ত বা এই যে সূত্র সেটা কিন্তু কাজে লাগবে না, কুলম্বের সূত্র। এবার সূত্রটা কি বলেছে দেখো, আমরা বললাম যে আকর্ষণ বল, আমি ফোর্স এফ লিখছি, সেটা কিসের কিসের উপরে নির্ভর করবে দেখো। প্রথমত আধান যে রয়েছে সে আধান যদি বেশি থাকে নিশ্চয়ই আকর্ষণ বলটা বা বিকর্ষণ বল কম হবে, এই বেশি হবে, বা আধান যদি কম থাকে সেক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ বলটাও কম হবে। আবার দুটো যে আধান রয়েছে তাদেরকে যদি আমি কাছাকাছি রাখি তাহলে সেক্ষেত্রে কিন্তু আকর্ষণ বলটা বেশি হবে, দূরে যখন রাখবো আকর্ষণ বলটা কিন্তু আস্তে আস্তে কমবে। তাহলে এটা কার সাথে সমানুপাতিক হয়? যে আধানের পরিমাণ চার্জ দুটো গুণফলের সঙ্গে সমানুপাতিক হয় এবং তাদের যে দূরত্ব সেই দূরত্বের বর্গের সঙ্গে কিন্তু ব্যস্তানুপাতিক হয়। এবার এটাকে যদি আমি লিখি, এটা লিখতে পারি ভেদের নিয়ম অনুসারে একসঙ্গে লিখলাম। এবার আমাকে যদি সমান আনতে যাই, এটা কি লাগবে? ধ্রুবক লাগবে। এটাকে কুলম্ব ধ্রুবক বলো বা স্থির তড়িৎ আকর্ষণ বল ধ্রুবকও বলা হয়। কুলম্ব ধ্রুবকটা মনে থাকবে, ওটাই বলবে, কোনো সমস্যা নেই। এবার কোনো একটা মানে দুটো আধানের মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল সেটা কার সঙ্গে তাহলে সমানুপাতিক হচ্ছে দেখো, দুটো যে আধান রয়েছে তাদের আধানের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এইবার প্রত্যেকটা জিনিসের তোমরা দেখবে এসআই এবং সিজিএস একক কিন্তু তোমরা বার করতে পারবে। এবার যে কুলম্ব রয়েছে তার যে এসআই একক, সরি যে আধান রয়েছে তার এসআই একক কুলম্ব, তাকে আমরা সি দ্বারা ডিনোট করি, এবং সিজিএস এককে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট ইএসইউ বা স্ট্যাট কুলম্ব বলা হয়। এখান থেকে কিন্তু ধারণাটা চলে আসবে তোমাদের কীরকম ব্যাপার। দেখো যদি আমি কিউ ওয়ান এবং কিউ টু দুটোকে এক ধরি এবং আরটাকেও এক ধরলাম, সেক্ষেত্রে এফটা কত হবে? তো কিউ ওয়ান কিউ টু দুটোই এক, আর সেটাও এক, সেক্ষেত্রে ফোর্সটা কত হবে? সিজিএস পদ্ধতিতে যে কি কে আছে, যে কুলম্বের বল ধ্রুবক, সেটা কিন্তু এক হয়, এটা মাথায় রাখবে। সিজিএস পদ্ধতিতে কুলম্বের বল ধ্রুবক এক, তাহলে বাকি প্রত্যেকটা জিনিসটা যদি আমি এক বসাই, তাহলে দূরত্ব যদি এক হয়, কিউ ওয়ান কিউ টু যদি এক হয়, এফও এক হবে। এবং সবগুলো যদি সিজিএস হয় তাহলে দেখো বাকিগুলো কিন্তু আমরা সিজিএসের একক জানি। ফোর্স বা বলের সিজিএস একক ডাইন, দূরত্বের কিন্তু সিজিএস একক সেমি। তাহলে এটা যেটা আসবে এটা আমি পরে আনছি, কের মান যেহেতু এক, তাহলে একক দূরত্বে অর্থাৎ এক সেমি দূরত্বে দুটো আমি সমান পরিমাণে আধান রাখছি, দুটোকে সমান রাখছি, এক একক করে হচ্ছে যদি রাখি, তবে যদি তাদের মধ্যে আকর্ষণ বলটা যদি তাদের মধ্যে আকর্ষণ বলটা এক ডাইন হয় সিজিএস একক, তবে আমরা বলতে পারবো যে ওই যে আধান ছিল, আধান দুটো কত, এক স্ট্যাট কুলম্ব। তাহলে এক সেমি দূরত্বে আছে এরকম দুটো সমান আধান, যদি তাদের মধ্যে এক ডাইন পরিমাণ তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভূত করে, মানে ওরা অনুভব করে বা থাকে, তাহলে আমরা তখন বলবো ওই আধান দুটো হচ্ছে এক স্ট্যান্ড কুলম্ব আধান রয়েছে। এবং এসআই পদ্ধতিতে এই কের মানটা বার করার টাইমে কের মান দেখবে nine into ten to power nine. এখানে কের মানটা এসছে কে সমান one by four pi epsilon naught, এটা তোমাদের নেই, কে সমান one by four pi epsilon naught, এটা শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে এই যে এপসাইলন not রয়েছে এটা হয় কে এর মানের সঙ্গে সমান, এটার মান কিন্তু nine into ten nine. এখানে এপসাইলনটা কি প্রকাশ করছে, তড়িৎ ভেদ্যতা বা পারমিটিভিটি, যেটা তোমাদের নেই তাই এক্ষেত্রে বিস্তারিত বলছি না, এটা মাথায় রাখবে। এসআই পদ্ধতিতে কে এর মান হয় ten into nine into ten to nine. এবার কে এর একক কী হবে, দেখো কে এর এককটা কী হচ্ছে, এটা মুছে দিলাম। F into R square by Q one Q two, F মানে ফোর্স তাহলে নিউটন, আর স্কোয়ার মানে মিটার স্কোয়ার, নিউটন মিটার স্কোয়ার, নিচে কি আসবে কিউ ওয়ান কিউ টু মানে কুলম্বের স্কোয়ার। তাহলে কে এর একক newton metre square per coulomb square, তার মান nine into ten to power nine. তাহলে এক্ষেত্রে কুলম্বের সূত্র তোমরা কি দেখলে, দুটো যদি আমরা আধানকে রাখি, বিন্দু আধানকে, অবশ্যই বিন্দু আধান হতে হবে প্লাস স্থির আধান হতে হবে, যেন গতিশীল অবস্থায় না থাকে। তবে তাদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করবে বা বিকর্ষণ বলটা কাজ করবে সেটা এফ সমান K into Q one Q two by R square, C G S পদ্ধতিতে কে সমান এক হয়। সেক্ষেত্রে আমরা দেখছি যে এক সেমি দূরত্বে যদি দুটো আমরা আধানকে রাখি তবে তাদের মধ্যে যদি এক ডাইন বল লক্ষ্য করা যায় তবে তাদেরকে বলবো ওই আধান দুটো ছিল এক স্ট্যাট কুলম্ব। ঠিক একই রকমভাবে যদি আমি এই মানটা দেখো, কে এর মান nine into ten to nine, তাহলে আমি যদি এসআই পদ্ধতিতে বলি তাহলে কিউ ওয়ান কিউ টু যদি এক হয়, আরও এক হলে এফও যদি এক হয়, তাহলে দেখো এক মিটার দূরত্বে আছে এরকম দুটো আধান, যদি তাদের মধ্যে nine into ten to nine newton বল প্রযুক্ত করে বা বল অনুভব করে, কেন কে এর মানটা দেখো nine into ten to nine, সেক্ষেত্রে আমি কি বলতে পারবো কিউ ওয়ান এবং কিউ টু সে দুটোই এক একক, তাহলে তখন কিন্তু এক কুলম্বের ধারণাটা আসছে। তাহলে এক মিটার দূরে অবস্থিত দুটো আধান যদি নিজেদের মধ্যে Nine into ten to nine newton বল অনুভব করে, তবে সেই ক্ষেত্রে আমরা ওই যে বিন্দু আধান দুটো আছে, আধান দুটোকে আমরা বলতে পারবো এক কুলম্ব আধান রয়েছে। এছাড়াও আধানের তোমরা একটা একক দেখবে ফ্যারাডে কথাটা আছে, মুছলাম এটা, তোমাদের পরীক্ষায় পড়ে এখান থেকে যে এক ফ্যারাডে সমান কত কুলম্ব। তাহলে এটা ফ্যারাডে ধারণাটা কি এসছে? অ্যাকচুয়ালি তোমরা একটা সংখ্যার সঙ্গে খুব পরিচিত, অ্যাভোগাড্রো নাম্বার, অর্থাৎ six point zero two two into ten to power twenty three, এই নাম্বারটার সঙ্গে তোমরা খুবই পরিচিত। এই যে এত সংখ্যক যে ইলেকট্রনের আধান, সেই আধানকে কিন্তু এক ফ্যারাডে বলা হয়। তাহলে এক মোল ইলেকট্রনের আধানকে বলা হয় এক ফ্যারাডে। তাহলে একটা ইলেকট্রনের যে আধান সেটা কত? One point six into ten to minus nineteen coulomb minus, তাহলে এত সংখ্যক, তাহলে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে নাইনটিন, এত কুলম্ব হয়ে যাবে। তাহলে এক ফ্যারাডে সমান, এটা দেখবে এস্টিমেটলি প্রায় চারশো পঁচাশি মতো আসে, কিন্তু এখানে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব লেখা দেখতে হবে বিভিন্ন বই। তাহলে এক ফ্যারাডে মানে কত কুলম্ব? ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। এবার এখানে আরেকটা যে সম্পর্ক, এই কুলম্ব আর স্ট্যাট কুলম্বের মধ্যে যে সম্পর্কটা, সেটা কি? এক কুলম্ব সমান কত ইএসইউ বা স্ট্যাট কুলম্ব, সেটা কিন্তু তোমাদের পরীক্ষায় দিতেই পারে। সেটা কীরকম? এক কুলম্ব সমান three into ten to nine E S U, এটা মাথায় রাখবে। এবার দু একটা বিষয় রয়েছে, যেমন যে সূত্রটা দেখলে তোমরা কুলম্বের, এফ সমান K into R Q one Q two by R square. মহাকর্ষ বলের ক্ষেত্রে তোমরা দেখেছিলে এফ সমান G into M one M two by R square, অনেকটা কাছাকাছি না, দেখলে বুঝতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস কি না, জি এর মানটা কারোর উপরে কিন্তু নির্ভর করছিল না, যে মহাকর্ষ বল ধ্রুবকের মান সেটা সমস্ত জায়গায় কিন্তু একই ছিল। তার মানটা কত ছিল? Six point six seven into ten to minus eleven newton metre square per K G square ছিল। এক্ষেত্রে কি কের মান দেখছো সিজিএস পদ্ধতিতে এক হচ্ছে, কিন্তু আবার এসআই পদ্ধতিতে nine into ten to nine হচ্ছে। তাহলে দেখছো যখন একক পাল্টে ফেলছি আমরা, এই কের মানটা কিন্তু পাল্টে যাচ্ছে। তাহলে কখনো কখনো পরীক্ষায় পড়ে কের মানটা কার কার উপরে নির্ভর করে। তাহলে প্রথম পয়েন্ট কী হলো? এককের উপরে কিন্তু নির্ভর করে, বিভিন্ন এককে কের মান বিভিন্ন হয়। আর কিসের উপর নির্ভর করবে? তোমাদেরকে যে বললাম যে সিজিএস পদ্ধতিতে কের মান এক হয়, হ্যাঁ এক হয়। কখন সেটা এক হয়? যদি আমরা শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে পরীক্ষাটা করি বা বলটা চেক করি সেক্ষেত্রে কিন্তু কে এর মান এক হবে, কিন্তু মাধ্যম যদি বদলে যায় সেক্ষেত্রে কিন্তু কে এর মানটা আলাদা হয়ে যাবে। কারণ বলেছিলাম কে সমান one by four pi epsilon naught, এই যে এপসাইলনের মান বা তড়িৎ ভেদ্যতার মান বিভিন্ন মাধ্যমের জন্য কিন্তু বিভিন্ন হয়। তাহলে এই কের মানটা দুটো জিনিসের উপর নির্ভর করলো, এক মাধ্যমের প্রকৃতির উপরে, দু নম্বর আমরা কোন একক ব্যবহার করছি তার উপরে, প্লাস এক কুলম্ব মানে three into ten nine S U, এটাও মাথায় রেখো। এক ফ্যারাডে মানে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। এবং শর্ত কী কী আছে, বিন্দু আধানের জন্য প্রযোজ্য, প্লাস স্থির যে আধান রয়েছে তার জন্য প্রযোজ্য, গতিশীল আধানের জন্য নয়, প্লাস কিউ সমান N E, quantization of charge সেটাও দেখলে, তারপরে আধান কি, ধনাত্মক আধান ধনাত্মক আধানের সঙ্গে বিকর্ষণ করবে, ঋণাত্মক ধনাত্মককে আকর্ষণ করবে, সেটাও দেখলে পুরো টপিকটা কিন্তু আমরা আজকে এভাবেই আপাতত এখানে শেষ করছি। এটা কেবল জাস্ট বেসিক ধারণা হলো। এরপরে ক্লাসে আমরা যে বিভব রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক কিন্তু বিভব। বিভব মানে এতদিন তোমরা ভাবো জাস্ট শুরু করলে, বিভবে যখন শুরু করলাম বিভব থেকে কিন্তু পুরো চ্যাপ্টারে তোমরা ঢুকে যেতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন অপেক্ষা কিন্তু কিছুটা হলেও কম পড়ে বা পড়ে না, কিন্তু এগুলো না জানলে আবার যখন পরবর্তীকালে আমরা যাব সেগুলোতে কিন্তু অত্যন্ত অসুবিধা হবে, তাই এগুলো অবশ্যই আলোচনা করা উচিত। এর পরের দিন আমরা অবশ্যই যে বিভবের ধারণা সেখান থেকে কিন্তু দেখব। কোনো মতে কিন্তু ভিডিওগুলো মিস করো না। আবারও বলছি, সামনে তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক, আবার পরবর্তীকালে আবার কিছুদিনের মধ্যেই সেকেন্ড সামেটিভ রয়েছে তোমাদের জুন মাসে, তো অত্যন্ত উপকৃত হবে তোমরা। তাই কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ করো না এবং পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলোকে স্কিপ না করে পরপর কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখো। আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।